ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে নানা সময়ে বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে খেলার সুযোগ পেয়েছেন বাংলাদেশি ক্রিকেটাররা। এবার মাল্টিমিলিয়ন ডলারের এই টুর্নামেন্টে ধারাভাষ্য দিতে যাচ্ছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক ও বর্তমান নির্বাচক habibul bashar sumon। এর আগে ধারাভাষ্য দেওয়ার অভিজ্ঞতা ছিল না বাশারের, তবে দীর্ঘদিন ক্রিকেট খেলার মধ্যে থাকায় প্রথমবারের মতো ধারাভাষ্য দেওয়ার ব্যাপারে আত্মবিশ্বাসী তিনি। টাইগারদের অন্যতম সফল অধিনায়ক বলেন, আমি মনে করি খুব একটা সমস্যা হবে না, আমার ক্রিকেট খেলার যথেষ্ট অভিজ্ঞতা আছে। আমি তো ক্রিকেট নিয়েই কথা বলবো, তাই না? প্রশ্ন রাখেন তিনি। ভারতীয় টিভি চ্যানেল স্টার জলসার হয়ে বাংলায় ধারাভাষ্য দেবেন বাশার। এ লক্ষ্যে উনিশে এপ্রিল ঢাকা ত্যাগ করবেন তিনি। সাত দিনের জন্য ভারতে থাকার কথা তার। জনপ্রিয় সোশ্যাল মিডিয়া ফেসবুকে অনেকেই এ নিয়ে মতামত প্রকাশ করেছেন। habibul বাশারের হয়ে পঞ্চাশটি টেস্ট ও একশো এগারোটি ওয়ানডে খেলেছেন। টেস্টে তিন হাজার ছাব্বিশ ও ওয়ানডেতে দুই হাজার একশো আটষট্টি রান করেছেন তিনি। মাশরাফি সাকিবদের ম্যাচ মানেই আতহার আলী খানের প্রাণবন্ত কণ্ঠস্বর। এর আগে তার এমন অভিজ্ঞতা হয়েছে। সাধারণত ইংরেজিতে ধারাভাষ্য দিলেই আইপিএলের দ্বাদশ আসরে তিনিও একই চ্যানেলে বাংলায় ধারা বিবরণী দেন।